Welcome back to my channel. তো আজকে কিছু কিছু কথা না বললেই নয়, সেজন্য আমি এই কথাগুলো বলছি তোমাদেরকে। ভাইরে ভাই, আমি এতদিন চুপচাপ ছিলাম বলে মানে নতুন নতুন কন্টেন্ট আনার চেষ্টা করছি। যেরকম আমি আমার মায়ের সাথে ভিডিও করছি, মা বাবা বন্ধু বান্ধবীদের সাথে ভিডিও করছিলাম, তো সেই জন্য আমি পুরোপুরি চুপ হয়ে গেছিলাম। কিন্তু ওরা তো দেখি চুপ হওয়ার নামই নেই। কেউ আমাকে বলছিল যে আমার ভাইরাল হওয়ার নেশা, আমি ভাইরাল হওয়ার জন্য এসব করছি, কিন্তু ভাইরাল হওয়ার নেশা কার সেটা কিন্তু আমি এখন বুঝতে পারছি যে ভাইরাল হওয়ার নেশাটা কার। রোজ রোজ কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছে। আমি একটা জিনিস বুঝলাম যে ওই নতুন যে চ্যানেলটা খুলেছে দাঁড় করানোর জন্য এইসব করছে, আমি সেটাও আমি দেখতে পারছি। তো আমি এখন চুপ করে আছি, যে আমি এখন দেখছি যে কতদূর ওরা এগোতে পারে, কতদূর যেতে পারে। আমি সেটা দেখছিলাম যে কী কী আরও কী কী করতে পারে। কিন্তু আমি একটা জিনিস, আমি সব কিছু জানি শুনি, সব কিছু আমার কাছে আসে, তো আমি এখন চুপ করে থাকবো কেন, আমি সেটাই ভাবছি। যত চুপ করে থাকবো তত পেয়ে বসবে। আমি যতদিন চুপচাপ ছিলাম ততদিন কোনো কিছু বলেনি, আমি এতদিন ভিডিও করেছি ততদিন ওরা কোনো কিছু বলেনি, কিন্তু এখন যেই আমি চুপ করে গেছি, নতুন নতুন কন্টেন্ট আনছি, তখন দেখি এরা সব দেখি আরও বেশি বেশি করে সব নোংরামো করছে। আগে যেমন আমি ছিলাম চাকর হিসাবে, এখন নতুন কেউ এসছে না, সে এখন বলছে যে আমি নাকি খোটা খাওয়ার যোগ্য। ভাই, তুমি যখন সত্যটা তুলে ধরবা তখন তুমিও খারাপ হয়ে যাবা, এটা মনে রাখবা। আমি সত্যটা তুলে ধরেছি, তাই সেই জন্য আমি সবার কাছে সবার কাছে খারাপ হয়ে গেছে। ও চেয়েছিল যে গাছেরও খাবে তলারও কুড়োবে, এই জিনিসটা গাছেরও খাবে তলারও কুড়োবে, বুঝতে পেরেছো? সেটাই জিনিসটা আমি দেখলাম। আমাকে তাও তো জামা কাপড় নিয়ে খোটা দিয়েছে, কিন্তু তোমার সাথে ব্রেকআপ হওয়ার পর তোমার নামে যে কী কী নোংরামো কথা বলেছে সেটা কিন্তু আমি জানি। আমি জানি তোমার ক্যারেক্টার নিয়ে কীরকম কীরকম কথা বলেছে, সেও কিন্তু আমি জানি। একটা কথা শোনো, যে ও না বললে আমি কোথা থেকে জানবো? এখন বলবা যে তুমি বানিয়ে বানিয়ে বলছো। ভাই, ও না বললে আমি কোথা থেকে জানবো? ও বলেছে বলেই তো আমি সব কিছু জানি না। মুখের ভাষা নিয়ে যে কি নোংরা নোংরা আমাকে কথা বলেছিল সেও কিন্তু আমি জানি। এরকম এরকম আমাকে বলেছে সে, কিন্তু এখন হয়তো সে পাল্টি, এখন হ্যাঁ বলবে যে এখন ভালো সাজবে, এইটা ওইটা এটা ওইটা না এইটা না, মিথ্যা কথা বলছে, ওই বলছে ওই বলছে। কিন্তু আমি আমি তো জানি না। আমি তিনটে বছর ধরে আমি তো ওর সব কথা শুনেছি না, আমি তো জানি কি কি বলেছে না বলেছে। আমি চুপচাপ করে শুনতাম, তাও আমি তাও কোনো রকম কোনো কিছু বলিনি। এসব কথা বলে যদি মন হালকা হয় তাহলে আমি আর কোনো কিছু মানে সাজে না আমার সেই জিনিসগুলো। আমি কেনই বা বলতে যাব অন্য কারোর নামে? কারণ তার নামে আমি কোনো কিছু জানি না, বুঝি না, জানি না, শুনি না, তার নামে আমি কেন বলতে যাবো এরকম কোনো কিছু? সেই জন্যই আমি একটা কথাই বলবো যে আমিও অনেক কিছু জানি, সেটা তোমরা হয়তো কোনো কিছু জানো না। তোমার কাছে হয়তো ভালো সাজছে, এই সাজছে, ওই সাজছে, কিন্তু তোমার নামে কী কী বলেছে না বলেছে সব কিন্তু আমার আমি জানি। রিলেশনশিপ নিয়ে এত অহংকার তোমার, রিলেশনশিপ নিয়ে এত অহংকার। তো একটা কথা বলি,
তোমার সাথে হয়তো কয়েক বছর রিলেশনশিপে ছিল, তোমার সাথে ব্রেকআপ হওয়ার পর অন্য একটা ছেলের সাথে আবার রিলেশনে গেছে। তার সাথে দু বছর রিলেশনশিপে থাকার পর তাকে ছেড়ে আবার আমার সাথে আসলো রিলেশনশিপে। তারপর আমার সাথে তিন চার বছর রিলেশনশিপে থাকার পর আমাকে ছেড়ে আবার তোমার কাছে চলে গেছে। তা যদি তোমাদের সত্যি সত্যি ভালোবাসা হতো তাহলে তোমাকে ছেড়ে দিয়ে এত লোকের সাথে রিলেশনে গেল কি করে?
এটা কি সত্যিকারের ভালোবাসা? একজনকে ছাড়ে ছাড়ছে, আবার আরেকজনের কাছে চলে যাচ্ছে, আবার তাকে ছেড়ে আবার অন্য একজনের কাছে চলে যাচ্ছে। এটা কি সত্যিকারের ভালোবাসা?
তোমরাই বলো আমাকে। আমি তো ওর সাথে তিন থেকে চার বছর রিলেশনশিপে ছিলাম, তাই ভালোবাসা আমাকে শেখাতে এসো না। আমাকে ছেড়ে দিয়ে তোমার কাছে গেছে, তুমি এতে মহান ভেবো না। তোমাকে ছেড়ে দিয়ে আরও কতজনের কাছে গেছে সেটা তুমি ভাবো একবার। তাছাড়া তোমার ক্যারেক্টারের কথা তো শুনেছি আমি সব কিছু ওর কাছ থেকে, সেসব আর বললামই না আমি।
তো রিলেশন নিয়ে এত অহংকার করো না। আমিও করেছিলাম, আমিও রিলেশন নিয়ে, আমাদের রিলেশনটা নিয়ে আমি বহুত অহংকার করেছিলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম যে অত অহংকার করা জিনিসটা ভালো না। আরেকটা কথা বলি, তুমি ওর জীবনে ফিরে এসছো ফ্রেম আর টাকার লোভে, আর আমি ওর যখন কিছুই ছিল না, না ছিল টাকা, না ছিল ফ্রেম, তখন শুধু আমিই ছিলাম। প্রথম থেকে স্ট্রাগল করা, সেই স্ট্রাগল আমিও ছিলাম। বেশি বেশি একটা কথা বলো না। ফ্রেম, এখন তো ফ্রেমের জন্য এত কিছু বলছো, কারণ এতদিন কোথায় ছিলে, এতদিন কোথায় ছিলে? পাঁচটা ছটা বছর, ছটা বছর কোথায় ছিলে তুমি? তখন তো তখন তো ছিল না পাশে, তখন তখন এখন যেই দেখেছো ফ্রেম হয়েছে, টাকা হয়েছে, ব্যাস চলে এসছো সাথে সাথে ওর লাইফ, ওর জীবনে। আমি এই জিনিসটা আমি দেখলাম যে, কারণ আমি যা আমি আমাকে বলেছিল যে হ্যাঁ ও আমার কমজোরি, হ্যাঁ কমজোরি জিনিসটা জায়গায় আঘাত করেছো জিনিসটা, সেই জন্য আবার চলে গেছো তোমরা রিলেশানে। আর একটা জিনিস মনে রাখবা, তোমাদের যখন ট্রু লাভ ছিল, তোমাদের যখন ব্রেকআপ হওয়ার পর দু তিনটে ছেলেকে অলরেডি ও ছেড়েছে, ছাড়ার পর লাস্টে লাস্টে আমি ছিলাম, আমাকে ছাড়ার পর তোমাকে গেছে। জিনিসটা বুঝতে হবে কিন্তু, এই জিনিসটা আমি খুব ভালো করে বুঝেছি। তোমাকে আমি একটা কথা বলবো যে তুমি এখন আবার ট্রু লাভ দেখাচ্ছ, ওর কাছে ভালোবাসার কোনো দাম নেই। একে ছাড়ে ওকে ধরে, আবার ওকে ধরে আবার তাকে ছাড়ে, এই জিনিসটা আমি দেখেছি, জিনিসটা ব্যাপারটা। ভালোবাসার ওর কাছে কোনো দাম নেই। যদি ভালোবাসার দামই থাকতো তাহলে তোমাকে অন্তত কোনোদিন ছাড়তো না। তোমার জন্য যদি তোমার সাথে ব্রেকআপও হতো, ব্রেকআপ হওয়ার পর অন্তত তোমার জন্য অপেক্ষা করতো যে না ওর জন্য আমি অপেক্ষা করবো। দুটো তিনটে ছেলেকে ধরতো ছাড়তো না, এই জিনিসটা মনে রাখবা, কোনোদিন ছাড়তো না। ও চাইতোই যে ওর কাছে কোনো ভালোবাসার দামই নেই, ও আমার আমার একটা জিনিসই মেন মেন একটাই জিনিসই আমার কাছে সব থেকে দামি জিনিস, সেটা হচ্ছে আমার টাকা। টাকা টাকা থাকলে পরে সব সব হবে, এই জিনিসটা ও জানতো ভালো করে। আমি এই জন্য ওর কাছে কোনোদিন কোনো টাকা পয়সা চাইতাম না। আর টাকা পয়সা আর গিফট, গিফটের টাকা, গিফট গিফট দেওয়ার সময় আমি সবসময় বারণ করতাম যে আমার তোমার কাছ থেকে আমার কোনো কিছু গিফট আমার লাগবে না। আমি জানতাম যে পরবর্তীকালে কোনো সময় আমাকে খোঁটা শোনাবে, সেই জিনিসটা আমি এখন দেখলাম যে আমি চাইতাম না যে এই জিনিসটার দরকার, এই জিনিসটা লাগবে আমার, কোনো জিনিস কোনো কিছু চাইতাম না। এমন এমন কিছু দেখা হতো যে জিনিসটা আমি ওর কাছে চেয়েছি যে আমার এই জিনিসটা দাও, ওই জিনিসটা দাও, ওই জিনিসটা দাও, এই জিনিসটা দাও, কোনো জিনিস চাইনি আমি। শুধু ওই জামা কাপড়, জামা কাপড় দেওয়ার কথা বলছো, জামা কাপড়ের ব্যাপারটা আমি কোনো সময় চাইতাম না। ও আমার জোর জবরদস্তি করে দিত যে তুমি না ওই জামাটা কেন তুমি পরবা, কারণ আমার কাছে জামা আছে ভাই, আমার মা বাবা আমাকে জামা কিনে দেয়, তোমার কাছ থেকে আমি কেন নেবো? কিন্তু সে আমাকে জোর জবরদস্তি দিত। এমনকি এখন এই যে বলছে গিফটের টাকা, ভাই আমিও তো আমিও তো ওকে অনেক কিছু গিফট দিয়েছি, কই আমি তো সেই সম্বন্ধে নিয়ে কোনো খোঁটা দেয়নি। আমি জানি কেন খোঁটা দেবো ভাই, আমি ওইটা আমি ওকে ভালোবেসে জিনিসগুলো দিয়েছি, আমি কেন খোঁটা দেবো? মানুষ কেমন হয়, মানুষের মানসিকতা কেমন হয়, সেই জিনিসগুলো বোঝা যায়। আমি জিনিসগুলো হাড়ে হাড়ে বুঝেছি। এই এই এখন এই জিনিসগুলো নিয়ে আমার আর কোনো ই নেই যে ও খোঁটা দিচ্ছে, ভাই আমি আমি আগুন ধরিয়ে দেবো। আমি শুধু এখন দেখছি ও কারো কী কী বলতে পারে, ভাবছে আমি মহান হয়ে গেছি, আমি এই হয়ে গেছি, ওই হয়ে গেছি। ভাই একটা সত্যি কথা বললে উপরে ভগবান আছে, মহান হওয়া না না হওয়া সব কিছু সেই দেখছে, সেই সব কিছুই সব কিছুই করবে, চিন্তা নেই। আমি আমি সেই সেই সম্বন্ধে নিয়ে কোনো কিছু বলছি না। একটা মানুষকে এতটা ভালোবাসার পরেও সে মানুষ এরকমভাবে বলতে পারে, এই জিনিসটা আমি দেখে না আমার মাথা মধ্যে আমার পুরো গরম হয়ে যাচ্ছে যে কীরকম কীরকম মেয়ে ভাই, কাকে আমি ভালোবেসেছি, আমি জিনিসটা ভাবি, যাকে এত ভালোবেসেছি, যাতে এত কেয়ারিং করেছি ভাই, মানে ছোটো বাচ্চা যেরকম হয় সেইভাবে আমি ওকে রাখতাম। যাওয়ার হলে আমরা ধরো কোথাও ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার পর ভাই ওকে একটা বাচ্চার মতন করে নিয়ে যেতাম ভাই, সবাই সেটা দেখেছে, আমাদের আমাদের সবাই সেটা দেখেছে। আর একটা জিনিস মনে রাখবা যে ভাই, ফ্রেন্ড সার্কেল এখন কিন্তু ওর কমে গেছে, ফ্রেন্ড সার্কেল কমে গেছে, কারণ ওর ব্যবহার, ওর কেমন ব্যবহার করে সেটা কিন্তু আমার থেকে ভালো কেউ জানে না। ওর যে জিনিসটা দরকার, যে জিনিসটা লাগবে তো লাগবেই, ওই জিনিসটাই ওর লাগবে। যদি সেই জিনিসটা যদি অন্য কারোর পছন্দ হয়, সেই জিনিসটা ছেড়ে দিতে হয়, সেই জিনিসটা করবে না ও, মানে ওই জিনিসটা ওর লাগবে তো লাগবেই, তার জন্য ঝগড়া করলেও করবে। এখন দেখি টেস্ট, মানে ছেলেদের কি মানে টেস্ট হিসেবে পায়, মানে এক একজন এক এক রকম টেস্ট লাগে। প্রথমে একজনকে ছিল, তাকে ছেড়েছে, তাকে টেস্ট টেস্ট করা কমপ্লিট, তাকে ছেড়েছে। তারপর একটা ছেলেকে ধরলো, তাকে টেস্ট করলো, তাকে ছাড়লো, তারপরে আমাকে ধরলো, তারপরে টেস্ট করলো, আমাকে ছাড়লো। মানে এইসব কি, এইসব কীরকম মানে টেস্ট টেস্ট খুঁজে পাচ্ছ নাকি? তা এখন আবার এখন আবার তার এক্সের কাছে আবার ফিরে গেছে। আমি এই জিনিসটা দেখছি। তোমাকে কিন্তু এখনও বয়ফ্রেন্ড হিসেবে যে পুরোপুরিভাবে যে বয়ফ্রেন্ড, এই আমার বয়ফ্রেন্ড, এইসব কিন্তু কোনো কিছু বলেনি, জাস্ট ফেস রিভিল করে ছেড়ে দিয়েছে। বয়ফ্রেন্ড হিসেবে ধরুক, তারপরে তো বলবো না। কি মামনি, আরও কিছু বলবো বলো? বললে পারে তো অনেক কিছুই বলতে পারি। আমার একটা দাদার বিয়ে বাড়ি গিয়ে সেখানে তো বিশাল বেশি কথা আমাকে বলেছিলে, বেশি কথা সবার সামনে, লোকজন সবাই আছে, তার সামনে আমাকে বেশি কথা বলেছিলে, কারণ আমি তোমার একটা মেহেন্দি একটু পরিয়ে দিয়েছিলাম বলে পায়, সবার সামনে আমাকে কি যাচ্ছে না তাই বেশি কথা বললে, সেটাও আমি মেনে নিয়েছি। আমি প্রথম থেকেই যদি সব কিছু যদি না মানতাম না, তোমার সাথে আমার রিলেশন কোনোদিন থাকতো না, কোনোদিনও থাকতো না। একটা কথা এখনই ভাবছি যে আমি যেই পদক্ষেপটা আমি এখন নিয়েছি, যে সিদ্ধান্তটা আমি এখন নিয়েছি, সেইটা আমি আরও তিন দু বছর আগে নিলে সব থেকে ভালো হতো। যখন তুমি এই টর্চারটা, মেন্টাল টর্চারটা তুমি আমাকে করতে, সেই জিনিসটা যদি আমি করতাম সব থেকে ভালো হতো। কিন্তু তখন আমি সেই জিনিসটা করিনি বলে এখন আমার সেটার আফসোস হচ্ছে যে আমি তখন এই জিনিসটা কেন করিনি। তখন যদি এই জিনিসটা করতাম, আমার কাছে না না করে প্রায় পঁচিশ লাখ টাকা থাকতো। আমি এতটাই কর্মঠ ছেলে ছিলাম, যেটা যেই কাজ যেই কাজ পেতাম সেই কাজই করতাম, কারণ আমি আমার বাড়ির বিশাল একটা ভালো ছেলে ছিলাম, যে সবাই বলতো, আমাদের গ্রামে সবাই বলতো যে এই ছেলেটা এই ছেলেটা যখন কাজ করে তখন এর সাথে কেউ কাজ করে পারে না, যেই কাজই হোক না কেন, সব কাজ আমি করতাম, সব কাজ আমি করতে এত ভালোবাসতাম। কিন্তু কারোর সাথে রিলেশনে এসে আমি আমার ক্যারিয়ার নষ্ট করেছি, আমি আমার ভবিষ্যৎ নষ্ট করেছি। এখনও আমি এখন বলবো, এখনও যে যতটুকু আমার এখনও আমার যা ক্ষমতা আছে, আমি আমার ক্যারিয়ার আমি অবশ্যই দাঁড় করাতে পারবো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে তুমি যেটা করেছো সেটা কোনোদিন ঠিক করোনি। উপরে ভগবান আছে, উনি সব দেখছে মানবতার খাতিরে। কারণ আমার মা সেই শিক্ষাটা আমাকে দিয়েছে, মা বাবা সেই শিক্ষাটা আমাকে দিয়েছে যে কেউ যদি তোকে কিছু বলে তুই কোনো সময় তাকে কেউ উত্তর দিতে যাবি না, চুপচাপ থাকবি। সে ভেবেছিল যে হ্যাঁ কোনো ভিডিও করবো না, ও যা ইচ্ছা করবে তাই তাই চলবে, এই জিনিসটা সে ভেবেছিল। কিন্তু না, সেই জিনিসটা তো হতে দিইনি আমি না। কারণ যখনই আমি বলা শুরু করেছি তখনই ব্যাস আমার নামে অনেক রকম মিথ্যা মিথ্যা কথাও বলেছে। একটা কথা সব থেকে আমার এখন বেশি মনে পড়ে, আমার এক্স সব ছেলেদেরকে নিজের হাতের কাঠের পুতুল মনে করে।
আমি এই জিনিসটা দেখে না আমার বিশাল হাসি পাচ্ছে এখন, কারণ ছেলেরা কি মানুষ না? না ছেলেদের কি কোনো ইমোশন নেই? সেই ইমোশন নিয়ে তুমি খেলো, তাদের কাছে কি ভালোবাসার কোনো মর্যাদা নেই? তুমি তো মর্যাদার দামই দিতে পারো না। এখন বলবে, এই ভিডিও দেখে হয়তো বলবে যে আমি কি তোমার সাথে রিলেশনে আছি, এমন কি কোনো কথা বলেছি তোমাকে? আরে ভাই, রিলেশনে যদি না আসে তাহলে ভ্যালেন্টাইন্স ডে পালন করো কিসের? আগে তাই বলো। চকলেট ডে এইসব পালন করো, চকলেট ডে, তোমার রোজ ডে এইসব পালন করো কিসের জন্য? তাহলে কি ভিডিও করার জন্য পালন করো? বলেছে যে তুমি কি কোনোদিন ওকে বলেছো যে ও তোমার বয়ফ্রেন্ড ছিল? ও দেখি বলে দিয়েছে না। মাথা তার ঠিক আছে তো? এটা তুমিও জানো যে ও আমার সাথে রিলেশনে ছিল কি না। যেমন ইচ্ছা হবে তেমন ছাড়বে ধরবে, নোংরামি করবে, আবার পরে দেখবো আবার গলাবাজিও করে এসে। মানে গলাবাজি করে কি পাবে সে? গলাবাজি করে ভাববে যে আমি জিতে গেছি, এই এই হয়েছে ওই হয়েছে। আমি আর একে নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ বলতে গেলে পরে নিজের নিজের মাথা নষ্ট, মনটা কিরকম ভেঙে যায় যে আমি এমন কাউকে ভালোবেসি যে সে এরকম করে।